আসা যাওয়া মিলিয়ে জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা খরচে ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে হাজার রকমের গাছপালা, কয়েকটি পুকুর, হ্রদে নির্মিত কাঠের ব্রিজ, মসজিদ, স্কুল, পাঠাগার, দৃষ্টিনন্দন স্থাপনা ইত্যাদি রয়েছে। বলছিলাম জিন্দা পার্কের কথা। আজকের ভিডিওতে কিভাবে জিন্দা পার্ক আসবেন, কোথা থেকে কোথায় যেতে হবে, কত টাকার টিকিট, এখানে কি কি দেখার আছে, এখানে আসলে আপনার ভ্রমণ সার্থক হবে কিনা, সব কিছু থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন জিন্দা পার্কের ভ্রমণ শুরু করি। আজকে আমার যাত্রাটা শুরু হয়েছে কুড়িল বিশ্ব রোড থেকে। কুড়িল বিশ্ব রোডে এসে আপনারা বিআরটিসি বাস পেয়ে যাবেন। হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকার টিকিট নিয়ে আপনি চলে যাবেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজের আগে আপনাকে নামিয়ে দেবে। বিসমিল্লাহ বলে আমাদের যাত্রা শুরু করলাম। আপনি কতদূর আগালে তিনশো ফিটের রাস্তা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর চমৎকার ভিউ দেখতে দেখতে আপনি চলে যাবেন কাঞ্চন ব্রিজ। আপনার পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। কাঞ্চন ব্রিজ নামার পরে হাতের বাম দিকে আসলে এখানে অটো আছে, যেগুলো হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে নিয়ে যাবে হচ্ছে জিন্দা পার্কের ঢোকার গেটে। আপনি ঢোকার সামনেই সাইনবোর্ড পেয়ে যাবেন। তো আমি এখানে আসার পরে আজকে বাণিজ্য মেলা থাকার কারণে একটু অটো সংকট ছিল, সে কারণে হচ্ছে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে আসার পরে আপনারা অবশ্যই অটো ড্রাইভারের সাথে দরাদরি করে উঠবেন। এই হচ্ছে জিন্দা পার্কে ঢোকার রাস্তা। এই রাস্তা দিয়েই হচ্ছে আপনাকে জিন্দা পার্কে যেতে হয়। এখান থেকে হেঁটে সাত থেকে আট মিনিট, সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আপনি চাইলে হেঁটে যেতে পারেন। আমি এখন জিন্দা পার্কের রাস্তায় ঢুকলাম। ঢোকা শুরু করলেই সবুজ শ্যামল শান্ত একটা নিরিবিলি পরিবেশ অনুভব করা আপনি শুরু করবেন। চমৎকার। এখান থেকে ঠিক সোজা যেতে হবে। সামনে আগালে আপনারা দেখতে পারবেন যে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। স্বাগতম জিন্দা পার্কে। জিন্দা পার্কে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা, ছুটির দিনে একশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমি টিকিটটা কেটে ফেললাম। গেটের সামনে বিশাল আকারে কোনো গেট নাই, সিমসাম, তবে সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে ন্যাচারাল ভিউ রাখার চেষ্টা করা হয়েছে এবং দুই সাইডে দুইটা পুকুরের মতো আছে ছোট্ট, এবং এটা হচ্ছে ঠিক মেন গেট, অর্থাৎ ঢোকার রাস্তা। ঢুকলেই আপনারা এই সুন্দর ভিউটা দেখতে পাবেন। গেট থেকে ঢুকলেই হচ্ছে স্কুল মাঠ, বিশাল আকারের। ক্যামেরায় যতটুকু বিশাল দেখা যাচ্ছে আসলে বাস্তবে এত বিশাল না, তবে সুন্দর। ঢুকে যদি ডান দিকে যান তাহলে হচ্ছে এই রাস্তাটা পেয়ে যাবেন। সব কিছু মিলিয়ে জায়গাটা সুন্দর। এটা হচ্ছে একটা প্রশাসনিক ভবন, অফিস কক্ষ, যেখানে হয়তো এখানের বিষয়াদি পরিচালনা করা হয়।
পার্কে ঢুকে হাতের ডান দিক থেকে অতিবাহিত হলে এই সুন্দর মসজিদটি দেখতে পাওয়া যাবে। এখানের মসজিদের স্থাপত্য শৈলী অসম্ভব সুন্দর। কাঠের তৈরি ফ্লোর দিয়ে এবং ইট কাঠের সম্মিলিত মসজিদটি আসলে সবার মন কাড়বে। শুধু পুরুষদের কথা চিন্তা করে মসজিদটি তৈরি হয়নি, পাশে নারীদের জন্য রয়েছে নামাজের ব্যবস্থা। এখানে আসলে আপনারা অর্থাৎ নারীরাও এখানে নামাজ আদায় করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে সেই বিখ্যাত মাটির ঘর, বা এখানে যেটা ভাইরাল সেটা হচ্ছে এই মাটির ঘরগুলা। তো আসলে একদম মাটি দিয়ে তৈরি। আমি যদি আপনাদের একটু দেখাই, মাটির এখানে নতুন কোনো প্রলেপ দেওয়া হয়েছে। এই যে এই একটা ঘর, এই দুইটা, এবং এখানে এই যে আর একটা রয়েছে ঘরে। জিন্দা পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে মাটির ঘর। মাটির ঘরগুলো শীতে গরম এবং গরমে ঠান্ডা থাকে। এখানে কর্মচারীরা এই মাটির ঘরে থেকে থাকেন। এখানে আসলে আপনি অবশ্যই মাটির ঘরটা দেখে যাবেন, আপনার ভালো লাগবে। প্রিয় দর্শক, জিন্দা পার্কের দ্বিতীয় আকর্ষণ হচ্ছে পুকুরের উপরে কাঠ দিয়ে তৈরি ব্রিজ। এই ব্রিজটি মূলত ড্রাম এবং কাঠের সমন্বয়ে তৈরি করা হয়েছে এবং এই ব্রিজটি পার হয়ে আপনি একটা ছোট্ট দ্বীপ রয়েছে। সব কিছু মিলিয়ে এই সৌন্দর্য আপনার দৃষ্টি আকর্ষণ করবে। আপনি দেড়শো টাকা টিকিট অথবা একশো টাকা টিকিট এখানে ঢুকলে আশা করি এই ভ্রমণটি আপনার সার্থক হবে। জিন্দা পার্কে দৃষ্টি আকর্ষণ করবে সেই স্থাপনাগুলোর মধ্যে পাঠাগার হচ্ছে অন্যতম। ভিন্ন ধরনের স্থাপত্য শৈলী, ডিজাইন যা সবার দৃষ্টি কাড়বে। অসম্ভব সুন্দর, প্রবেশ করে আপনি এরকম একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লাইব্রেরিতে বই পড়ার জন্য আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। পত্রিকা সহ বিভিন্ন ধরনের বই রয়েছে। প্রকৃতি প্রেমীরা লাইব্রেরিতে বসে সবুজে মোড়ানো এই চমৎকার পরিবেশে বই পড়তে পারবেন। চারতলা বিশিষ্ট এই লাইব্রেরিটি কাঠের সিঁড়ি দিয়ে তৈরি, যা অসম্ভব সুন্দর। জিন্দা পার্ক বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ জেলার দাউদপুর ইউনিয়ন অবস্থিত। অগ্রপথিক পল্লী সমিতির সংগঠনের উদ্যোগে উনিশশো একাশি সালে পার্কটি প্রতিষ্ঠিত হয়। পার্কটির আয়তন একশো বিঘা, যার মধ্যে ষাট বিঘা জমি প্রদান করেন তবারক হোসাইন কুসুম। শুরুতে এর নাম শান্তিকানন দেওয়া হয়, পরে নাম পরিবর্তন করে জিন্দা পার্ক নামকরণ করা হয়। শুরুতে একটি বিদ্যালয় এবং অফিস স্থাপনার মাধ্যমে কাজ শুরু হয়। পর্যায়ক্রমে পাঠাগার, মসজিদ, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদি গড়ে ওঠে। জিন্দা পার্কে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির প্রায় পঁচিশ হাজার গাছ রয়েছে। পাঁচটি জলাধার রয়েছে, যা মোট জায়গার পঁচিশ শতাংশ।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম ইন্টারেস্টিং নতুন ভ্রমণ বিষয়ক ভিডিও নিয়ে আমি হাজির হব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।